Video শুরু করার আগে একটা কথা বলি। জুলাই বিপ্লবে প্রায় 20 থেকে 22 হাজার ছাত্র জনতা আহত হয়েছে। এর মধ্যে অধিকাংশ আহতরই বড় বড় অপারেশন প্রয়োজন, যার জন্য দরকার প্রচুর টাকা। তাই আপনি চাইলেও ডোনেশনের মাধ্যমে কিছু টাকা দিয়ে তাদের সাহায্য করতে পারেন। এই লিঙ্কে ক্লিক করে বিকাশ, ব্যাংক বা বিভিন্ন পেমেন্ট মেথডে ডোনেশন করতে পারেন। লিঙ্কটা Description বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ। হ্যালো বাংলাদেশের মানুষরা,
কেমন আছো?
থাক বলতে হবে না যে ভালো আছো, কারণ ভালো তো থাকবাই। এই দেশ নিয়ে নিশ্চিন্তে আছো, কেননা এই দেশ নিয়ে চিন্তা করার জন্য অনেক মানুষ আছে যাদের কাজই হলো বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে তা নিয়ে গবেষণা করা। যেমন ধরো প্রতিবেশী দেশের রিপাবলিক মিডিয়ার অবস্থাই দেখো না, আমাদের দেশ নিয়ে প্রচুর গবেষণা করে। গবেষণারও একটা মান থাকলে মনকে বুঝ দিতাম। ইঁদুরের পেট চেপে ধরে গরুর মূত্র খেতে খেতে পরে গবেষণা করে। মানে তাদের চ্যানেলে গিয়ে দেখবা 10টার মধ্যে 8টা ভিডিওই বাংলাদেশকে নিয়ে। কেন রে ভাই, তোদের দেশে কি কোনো নিউজ নাই রে চিঙ্গের পোলারা? পটলের বিচি কোথাকার? বাংলাদেশে কাকে হত্যা করা হয়েছে, যাকে হত্যা করা হয়েছে সে কোন জেলার, মুসলিম নাকি হিন্দু? যদি মুসলিম হয় তাহলে কোনো নিউজ নেই, আর বাই চান্স যদি হিন্দু হয় তাহলে
হায় হায়, ওস্তাদ কাম হয়ে গেছে।
এই ডায়লগটা দিয়েই নিউজ বানানো শুরু করে। টাইটেল সংখ্যালঘুর উপর অত্যাচার। কিন্তু এই ঝিঙ্গের পোলাগরে কে বুঝাবে যে ছিনতাই বা ডাকাত যখন খুন করে তখন ধর্ম বর্ণ নির্বিশেষে সামনে যাকে পাবে তাকেই খুন করবে। শেখ হাসিনার সময়ও কিন্তু হিন্দুকে হত্যা করা হতো। তো দাদারা তখন কই ছিলেন আপনারা? অথচ ভারতে মুসলিমদের অত্যাচার কিন্তু নতুন বিষয় না। আগের সরকার তো মুখের ভিতর মোদির কলা ঢুকিয়ে চুপ করে থাকতো। কিন্তু ভারতে কত মুসলমানের ঘর যে ভেঙে ফেলা হচ্ছে সেটা নিয়ে তুমি তাদের কোনো নিউজ পাবা না, কেননা তখন তারা হিজড়াদেরকে কোয়ালিটি টাইম উপহার দেওয়ার জন্য ব্যস্ত থাকে। হ্যাঁ, তুমি ঠিকই শুনছো, হিজড়াদেরকে। ভারতে এমন কত মসজিদ আছে যেগুলোকে ভেঙে মন্দির করা হচ্ছে, মুসলমানদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে। তখন দাদারা তোমরা কই থাকো? গরুর গু খাইতে থাকো তখন। আর এদিকে যদি মন্দির থেকে ধোঁয়াও বের হয় তাহলে কুত্তার মতো চিল্লাতে থাকবে যে মুসলমানরা মন্দিরে আক্রমণ করছে। আর কিছু কোকাকোলা মার্কা পোলাপাইন আছে যারা গরুর কলা খাইয়া পরে গুজব ছড়ায়। এই ছবিটি দেখো, 2022 সালে প্রথম এই ভাঙ্গা মূর্তির ছবি ছাড়া হয়েছে। সেই পুরনো ছবিটাকে নতুন করে ফেসবুকে ছাড়লো। আহা, ক্যাপশনে কি আবেগী কথা। দাঁড়াও আগে আমি কেন্দ্রে নেই।
আমি ওই সিনটা দেখে জানি কেন না জানি আমি কেঁদে দিয়েছিলাম।
তো আজকের ভিডিও থেকে দুইটি কথা মনে রাখবেন। এক, বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা চিন্তা করার জন্য পাশের দেশের ওয়াফাদার প্রাণী মিডিয়ারা আছে। আর দুই, সবার ওপরে গুজব সত্য, তাহার ওপরে নাই।
कैसा लगा मेरा मजाक? <laughs>